Hello, welcome my to channel successive government job. আজকে তোমাদের গুড নিউজের দিন এবং সুখবর। আজকে একটা মানে আনন্দের একটা উল্লাসিত খবর আসতে চলেছে এবং তোমাদের একটা যে বারবার বলছো যে দাদা 8 তারিখ মাঠ হবে, এটা কি সত্যি? হ্যাঁ, অবশ্যই তোমাদের 8 তারিখে মাঠ হতে চলেছে। খুবই একটা ভালো, 8 তারিখে মাঠ হতে চলেছে। এর আগেও বলেছিলাম তোমাদের 5 তারিখ হবে, কোনো টেকনিশিয়াল ইস্যুর জন্য ডেটটাকে পিছিয়ে দেওয়া হলো এবং 8 তারিখে মাঠ হতে চলেছে। এবং আরেকটা গুড নিউজ যেটা বলছিলাম সেটা হচ্ছে আজকেই রেজাল্ট দেওয়ার খুবই একটা চান্স রয়েছে, 99% চান্স রয়েছে আজকে রেজাল্ট হওয়ার। তার জন্য বলছি তোমরা একটু ওয়েবসাইটটা ফলো রাখবে, ফলো রাখার দরকার নাই, ফলো রাখলে তোমাদের আবার ক্রাশ হতে পারে। তুমি দেখবে আজকে রেজাল্ট হওয়ার খুবই একটা চান্স রয়েছে, না হলে কেননা একটা ছেলেকে ম্যাক্সিমাম তো সময় দিতে হবে, 10 দিন অন্তত সময় দিতে হবে। এবং জেনারেল দেখবে কাট অফ মার্ক আমি বলেছি জেনারেল 45 থেকে 46 কাট অফ মার্ক যাবে, এটা তোমার বলেছি, তুমি মিলিয়ে দেখবে জেনারেল 45 থেকে 46, এর বেশি যাবে না। আজকে তোমাদের এটাই গুড নিউজ ছিল, তোমাদের আজকে ফাইনাল রেজাল্ট WB, এটাই তোমাদের মূল বিষয় ছিল। এবং চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।